সুপ্রিয় দর্শক
হ্যাঁ এ
আসসালামু আলাইকুম। রয়েছি আমরা আমবাড়ি হাটে সোমবার
গরু দিব দেওয়া
পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর জেলা দিনাজপুর। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু যেখানে কেনা বেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি।
ইয়ার লাগিয়েছে
এখানে আমরা বেশ কিছু গরু দেখছিলাম, গরুগুলো দেখা দেখি চলছে, দাম চলছে।
বাসুগুলো বিক্রি করে দাম হয়ে গেছে মনে হয়, হারা জানি এই করে না। এনার ভিডিওতে একটা আছে বেচা দেড় লাখ টাকায় এই কোয়ালিটি না দেখো সারা এইটা আর নাও ভিডিও দেখান না, ঘুরে ঘুরে নে
কি হলো, চলে গেল? আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে কিনতে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। আমাদের বাড়ি শ্রীবন্দর।
চিরিবন্দর। পালার জন্য কিনবেন। কয়টা গরু দাম চলছে? কয়টা?
দুটো দাম চলতেছে।
এই প্রথম দুটো?
হ্যাঁ, দুটো
প্রথম দুটো, এই যে এটা একটা আর এটা একটা, এ দুটো দেখা দেখি চলছে, দাম চলছে। আচ্ছা, কত বলেছিলেন আপনারা?
দুটা দুশো বলছি ভাইয়া।
দুটোই দুশো। দেখা দেখি চলছে,
দুই লাখ টাকা করে
মানে একটা বাচ্চা দামও বলেনি।
একটা বাচ্চার দামও তো কয়নি কেউ, গ্রাহক দাম করে পারে পঞ্চাশ হাজার করলে আমার কিছু আমার আইডিয়া বলতে আর দাম কইছে
আচ্ছা না ঠিক আছে, হ্যাঁ না কাস্টমার তো দাম বলার অধিকার তো আছে না?
ওনাকে গালে যাবে?
কখনোই না।
উনি তো একটা কপালে এসেছেন না, আমার একটা গরু শখ, ওর শখটা মিটিয়ে করছি এইটে আসি শখ মিটেছি এইটে দাম করে শখ মিটে ওরা হাটে এঁকে গরু এগুলো গরু মিলবে, এঁকে পার্সেন্টে গরু কটা গরু মিলে হাটো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ না ঠিক আছে। দুটোই কিন্তু দুই লাখ দাম বলেছে। আব্দুর রাজ্জাক ভাই কি অবস্থা বলেন, কত কি হলে দেওয়া যাবে এই গরুটা?
হ্যাঁ ভাইয়া পাইলে চারটে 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 পৃথক ভাবে এটা পঁয়তাল্লিশ হাজার হলে দেওয়া দিব,
পৃথকভাবে বলেন, পৃথকভাবে। হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ,
চল্লিশ হলে দেওয়া দিব
চল্লিশ, দাঁত তো হয় নাই।
না দাদা
আরো আগে ওই রকম শুনে আগে এসেন, ওই রকমই বাচ্চা, এরও দুই একটা দাগ আছে কেনা, দুই একটা হতে পারে এক মানে বদল করা।
এক লাখ চল্লিশ। তার পাশেরটা ভাই
এটা ভাই চল্লিশ।
এটাও চল্লিশ, এক লাখ চল্লিশ, মানে দুই লাখ আশি দুটোই। আগর তো না?
হ্যাঁ সব আগর।
আর এটা কি ওই পারেন নাকি?
এই পাড়ের গরু মানে একটু না যত্ন করছি তো পনেরো ষোলো দিন, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা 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 কত কি চাও পাওয়া?
এটা ছত্রিশ হাজার দাম, পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। বেচাবেচির দামটা কত?
ভাই বেচা বেশি লটকে দিন
লট করে এক লাখ পঁয়ত্রিশ।
আর এটা এটা সর্বশেষ
এটা ভাই চল্লিশ হাজার দাম, চল্লিশ চাওয়া দাম, পঁয়ত্রিশ হাজার দেওয়া যাবে।
এক লাখ চল্লিশ চাওয়া, পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে।
এখন তো কোনো দশ যদি নিতে চায় চারটে, একটা দুইটা তিনটা চারটে, একটা করে নিয়ে আছে পঁয়ত্রিশ হাজার করে পার পিস লাগবে,
হ্যাঁ চারটা, হ্যাঁ পার পিস করে এক লাখ পঁয়ত্রিশ পার পিস করে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ। হ্যাঁ একটা, এইটা দিয়ে দুইটা।
একটা, দুটো,
গরুর ভাই গরুর পার্সেন্ট দেখেন ভাই, গরু জাতি মানে ভবিষ্যৎ রেজাল্ট আছে ভাই গরু।
হুম
গরুগুলো দেখেন, গরু ঝোল
তিনটা। আরে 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 এটা পড়ে গেল।
কি টাকা দিবে
সুদি থাকে যাবে
কি দিয়ে
তিনটা, আর এটা একটা চারটা।
পাকিস্তানি সেগুলো ভাই।
এক লাখ পঁয়ত্রিশ করে পার পিস দেওয়া যাবে।
এখন কোন দশ দিন দেয়তা নিয়ে দিবে পঁয়ত্রিশ হাজার পার পিস।
আচ্ছা, সব মিলে কেনা বেচা কয়টা করলেন আজকে?
ওরা তিন গোড়া চারেক দিচ্ছে।
ওটা চারেক। কেমন বাজার লক্ষ্য করলেন?
টুকটাক। এখানে একটা আছে ক্রস ব্রাহ্মা,
টুকটাক। এখানে একটা আছে। এটা কি কত কি চাওয়া পাওয়া?
এটার দাম চাইছে ভাই এক লাখ আশি, আশি
এক লাখ আশি। বেচাবেচির দাম
পঁচাত্তর হলে দেওয়া যাবে।
একশো পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর হলে এটা দেওয়া যাবে।
আরো ওখানে আছে দুটো,
আর এটা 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 আব্দুর রাজ্জাক ভাই
পঁয়ত্রিশ হাজার হলে দেওয়া যাবে।
পঁয়ত্রিশ হাজার হলে এটা দেওয়া যাবে। তার পাশেরটা
এটাও পঁয়ত্রিশ বত্রিশ হাজার হলে দেওয়া যাবে।
এটা বত্রিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ গিফট
আচ্ছা, তাহলে আমরা দেখলাম ষাটটা গরু এখনো আছে।
এখন সাতটা আছে।
আচ্ছা ভাই, কি অবস্থা এটা আপনাদের?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হইলো কেনা বেচা হইলো দু একটা?
হয় না তো ভাই, কাস্টমার তো কম।
গ্রাহক কম, কাস্টমার কম। এটা কত চাইছিলেন?
চাইছিলাম পঁচিশ,
আর বেচার দাম
বেচার দাম
পনেরো। এক লাখ পনেরো,
হ্যাঁ পনেরো হলে দেওয়া যাবে ভাই,
পনেরো হলে দেওয়া যাবে। আর এটা এটা
এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাওয়া, বেচার দাম এটা
বেচার দাম হলে সতেরো হলে হবে।
এক লাখ সতেরো হলে এটা দেওয়া যাবে।
দেখো
জোড়া বত্রিশ হলে বেচা যাবে ভাই।
এক লাখ সতেরো হলে এটা দেওয়া যাবে। ঠিক আছে। তো দর্শক দেখছি যে আজকে সোমবারের হাট, আমদানিটা কিন্তু কম।
কি খবর সব ভাই? কত কি কয় ভাই? বারো কছে। কত হলে দেওয়া যাবে? লাস্ট চ্যালেঞ্জ সতেরো বলছে, এক লাখ বারো, এক লাখ সতেরো হাজার হলে। এ পাশে একটা দেখছিলাম ভাইয়া, এটা কি দাঁত হয়েছে? দাম কত চান?
দাম তো পঁয়ত্রিশ আছে ভাই,
কত কি বেচাবেচি দাম ভাই?
এটা হচ্ছে পাঁচ দশ হলে দিয়ে দিব।
এক লাখ পাঁচ পর্যন্ত। ওজন কেমন হবে বলেন তো? ওজন চার মনের মতো।
হ্যাঁ টাকা দিদি।
এক লাখ পাঁচ হলে বিক্রি করতে যাচ্ছে,
যা তাহলে ভাই। হ্যাঁ
চার মনের মতো নাকি ওজন হবে। হলো কয়টা কেনা বেচা করলেন?
আজকে বেচা কিনা হয় ভাই,
একটা হয় নাই? হাট তো শেষ ভাই,
আর কাছে কাস্টমার নেই,
তাহলে কি মানে ফাঁকা হাটে যেতে হচ্ছে?
ফাঁকা হাটে যাওয়া লাগবে।
কত কি চাওয়া পাওয়া এই এই গরুটা?
চাওয়া দাম আঠাশ হাজার,
এক লাখ আঠাইশ। বেচা বেচির দাম
বেচা পনেরো ষোলো হলে দেওয়া যাবে।
পনেরো ষোলো হলে দেওয়া যাবে একবারে।
হ্যাঁ এক একবারে
আর এ ভাই কত কি বলছিল? ভাই কোথায়, চাপাই থেকে নাকি? কয়টা কিনলেন?
এই এই
কয় কয়টা কিনলেন?
তিনটা কিনেছি, তিনটা।
বাজার কেমন বলেন তো?
বাজার
বাজার ভাই আমরা আয়না গরু কিনে আমরা বাড়িতে পালার জন্য কিনতে আসছি।
পালার জন্য কিনছেন। আর এগুলোর দাম কত বললেন?
এটা একশো পাঁচ বলছি ভাই।
পাঁচ হবে না ভাই? বারো চাইছেন।
আট হাজার দেবো।
আট শেষে, আট আর পাঁচ। তো দর্শক, আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে আমরা যেটা দেখলাম যে আমদানি কম, কেনাবেচা কম।